হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে তুষটা দেখতেছেন, এটা গ্যাস হয়ে গেছে, তাই আজকে তুষটাকে উল্টিয়ে দেব। কিভাবে উল্টোয় দিই আপনারা দেখতে থাকুন। এরকম একটা আংটা নিয়ে এভাবে টেনে টেনে উল্টে দেব। ভিউয়ার্স, আমি উল্টাতে উল্টাতে এটা ফলো করলাম। এখানে যে কিছু বাচ্চা দেখুন একবারেই মরার মতো পড়ে আছে, আসলে এগুলো জীবিত। এই দেখুন একটু দৌড় মারতেছে, কিন্তু যেভাবে শুয়ে রয়েছে মনে হচ্ছে যে এরা মারা গেছে, কিন্তু না, এগুলো এরা এভাবেই শুয়ে থাকে। তবে এইগুলো যদি চাপা খায় তাহলেই মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আজকের মতো উল্টানো শেষ। উল্টানোর মাঝে যে ঘটনাগুলো আপনাদেরকে দেখালাম, এগুলো যারা পালন করবেন তারা অবশ্যই খেয়াল রাখবেন। আর এখন খাবার পানি টানি দেব, দিয়ে আবার আগের মতোই এরা খাবে, থাকবে। তো আজকে পাখির বয়স 9 দিন। যারা পাখি নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের মতো খাবার পানি দেওয়া শেষ। আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।